জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সবাইকে রানা স্টাডি হোমের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলবো তোমাদের যে ইনকোর্স পরীক্ষা আছে এই ইনকোর্স পরীক্ষা সম্পর্কে। এই ইনকোর্স পরীক্ষা সম্পর্কে তোমাদের অনেক প্রশ্ন, এই সবগুলো প্রশ্নের আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটা তোমরা যদি সম্পূর্ণটা মনোযোগ দিয়ে দেখো তাহলে ইনকোর্স সংক্রান্ত তোমাদের মনে যে প্রশ্নগুলো আছে সবগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবা। তো শুরু করার আগে তোমাদেরকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা এবং রানা স্টাডি হোমের সকল আপডেট পেতে পাশে থাকা যে বেল আইকন আছে সেটার নোটিফিকেশন অন করে নিবা। তো আমি শুরু করতেছি আজকের আলোচনা। ইনকোর্স পরীক্ষা সম্পর্কে বলার শুরুতে আমি তোমাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইনকোর্স পরীক্ষা আসলে কি। ইনকোর্স পরীক্ষা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা পরীক্ষার অংশ। অর্থাৎ আমরা জানি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড করি এটা আমাদের আশি মার্কসের পরীক্ষা বোর্ড কর্তৃক জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত প্রশ্নে দিতে হয়, আর পনেরো মার্কসের পরীক্ষা তোমার ডিপার্টমেন্ট কর্তৃক যে প্রশ্ন করা হয় সেই প্রশ্নের পরীক্ষা থেকে দেওয়া হয়। এই পনেরো মার্কস হচ্ছে ইনকোর্সের জন্য নির্ধারিত, আর যে পাঁচ মার্কস অর্থাৎ আমরা ওইদিকে আশি পরীক্ষা দেই এবং ডিপার্টমেন্টে পরীক্ষা দেই পনেরো, আর যে অবশিষ্ট পাঁচ মার্কস থাকে এই পাঁচ মার্কস হচ্ছে তোমার অ্যাটেন্ডেন্সের উপর, অর্থাৎ তুমি ক্লাসে কতদিন উপস্থিত থাকতেছো সেটার উপর নির্ভর করে কিন্তু এই অবশিষ্ট পাঁচ মার্কস দেওয়া হয়। এখন তোমাদের প্রশ্নগুলো দেখে আমি একটু দেখব। তোমাদের প্রশ্ন যেটা সবচেয়ে কমন প্রশ্ন যেটা, সেই প্রশ্নটা হচ্ছে ইনকোর্স পরীক্ষার নম্বর কত? আসলে ইনকোর্স পরীক্ষা মূলত পনেরো মার্কসের। অনেকেই বলে যে ইনকোর্স নাম্বার ইনকোর্স পরীক্ষা বিশ নম্বরের, এই ধারণাটা ভুল, কারণ ইনকোর্স মূলত পরীক্ষা হয় পনেরো মার্কসের এবং অবশিষ্ট যে পাঁচ মার্কস থাকে এই পাঁচ মার্কস হচ্ছে তোমার উপস্থিতির উপর, অর্থাৎ তোমার কলেজে উপস্থিতি এটার পার্সেন্টেজের উপর ভিত্তি করে কিন্তু অবশিষ্ট পাঁচ মার্কস দেওয়া হয়। তার মানে ইনকোর্স পরীক্ষা হচ্ছে পনেরো নাম্বার। এ বিষয়ে আমাদের আর কোনো সন্দেহ থাকার কথা না। আশা করি তোমাদের আর এই বিষয়ে কোনো প্রশ্ন থাকবে না যে ইনকোর্স প্রশ্ন পরীক্ষার নম্বর কত। দুই নম্বর যে প্রশ্নটা আমি নিয়েছি সেটা হচ্ছে ইনকোর্স পরীক্ষায় ফেল আছে কিনা। আসলে ইনকোর্স পরীক্ষায় ফেল আছে কিনা এটা এখন বলা যাবে না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কিছুদিন থেকে একটা সিস্টেম করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় আগে কিন্তু ইনকোর্স পরীক্ষা মিনিমাম আট নাম্বার দিতে হতো, কিন্তু সম্প্রতি ইনকোর্স পরীক্ষা চার নাম্বার দিতে হয়। আর সেই সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশের যে পদ্ধতি, এই পাশের পদ্ধতিও কিন্তু চেঞ্জ করেছে। আগে লিখিত এবং ইনকোর্স আলাদা করে পাশ করতে হতো, কিন্তু এখন আর ওই সিস্টেম নাই, উভয় মিলে চল্লিশ নাম্বার পেতে হয়। অর্থাৎ ইনকোর্স এবং লিখিত পরীক্ষা যেটা হয় এটা উভয় মিলে তোমার চল্লিশ পেলেই পাশ। তার মানে যেহেতু চল্লিশ পেলেই পাস, এই জন্য তোমার ইনকোর্স এবং লিখিত আলাদা করে পাশ করার কোনো সিস্টেম নাই, উভয় মিলে যদি তুমি চল্লিশ পাও তাহলে তোমার পাস। তবে ইনকোর্স পরীক্ষায় অবশ্যই তোমাকে চার নাম্বার পেতে হবে, কারণ চার নাম্বার ছাড়া তোমার ফর্ম ফিল আপ হবে না। একটা স্টুডেন্ট যদি ফর্ম ফিল আপ করতে পারে তার মানে আমাদেরকে ধরেই নিতে হবে যে এই স্টুডেন্টটা মিনিমাম চার মার্কস হলেও পেয়েছে। এখন আসলে এর পরের প্রশ্ন হচ্ছে ইনকোর্স পরীক্ষার সর্বনিম্ন কত নম্বর দেওয়া হয়? আমি এটা একটু আগেই বললাম যে ইনকোর্স পরীক্ষায় বর্তমানে সর্বনিম্ন চার নাম্বার পর্যন্ত দেওয়া যায়। আগে মিনিমাম আট নাম্বার দিতে হতো, কিন্তু এখন আর এই নিয়মটা নেই।
এখন সর্বনিম্ন চার নাম্বার তোমাকে দিতে পারবে, অর্থাৎ তুমি যদি ফর্ম ফিল আপ করতে পারো তাহলে ধরে নিতে হবে যে তুমি মিনিমাম চার নম্বর হলেও পেয়েছো। তবে সর্বোচ্চ নম্বর কত দেওয়া হয় এটা সম্পূর্ণ তোমার কলেজের টিচারদের উপর নির্ভর করে। অর্থাৎ তুমি যদি ইনকোর্স পরীক্ষায় অ্যাটেন্ড করো এবং ক্লাসে উপস্থিত থাকো তাহলে তোমাকে আঠারো উনিশ পর্যন্ত দিতে পারে, আর সর্বনিম্ন মার্কস এখানে তোমাকে চার পর্যন্ত দিতে পারে। এই জন্য আমাদের অবশ্যই ক্লাসে উপস্থিত থাকতে হবে এবং ইনকোর্স পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে। সেই সঙ্গে ক্লাসে যে বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো আছে এই অ্যাক্টিভিটিগুলো যদি আমরা মেনে চলি তাহলে ইনকোর্সে মোটামুটি সতেরো আঠারো মার্কস অনায়াসেই পাওয়া যায়। এরপরের প্রশ্ন হচ্ছে আমি ইনকোর্স পরীক্ষার নম্বর দেখার সুযোগ পাবো কিনা? এইটা তোমার কোনোভাবেই সুযোগ নাই, কারণ ইনকোর্স নম্বরটা শুধুমাত্র বিভাগীয় প্রধান এবং তোমার যে সংশ্লিষ্ট টিচার অর্থাৎ যে সাবজেক্টের টিচার ওই টিচারই নাম্বারটা দিয়ে থাকে এবং এটা বিভাগীয় প্রধান দেখার সুযোগ পায়। আর এটা সম্পূর্ণ গোপন ভিত্তিতে তোমার ফর্ম ফিল আপের সময় তোমার এন্ট্রি দেওয়া হয় এবং এই নম্বরটা আর পরবর্তীতে স্টুডেন্ট স্টুডেন্টদের দেখার কোনো সুযোগ সুযোগ থাকে না। ইনকোর্স নম্বর কখন দেয়া হয়? ইনকোর্স নম্বর দেয়া হয় মূলত ফর্ম ফিল আপের সময়, অর্থাৎ তোমার যখন ফর্ম ফিল আপ হয়ে যায় তখন এই ইনকোর্স নাম্বারটা দেওয়া হয়। কারণ ফর্ম ফিল আপের সময় তোমার যে সাবজেক্টটা তুমি পরীক্ষা দিবে এই সাবজেক্টের ইনকোর্স নাম্বার এন্ট্রি দেওয়ার জন্য একটা অপশন আছে। যতক্ষণ না এই ইনকোর্স নাম্বার এন্ট্রি দেওয়া হচ্ছে ততক্ষণ তোমার ওই ফর্ম ফিল আপটা এন্ট্রি হবে না। তার মানে আমি যদি ফর্ম ফিল আপ করতে পারি, অর্থাৎ তোমার যদি ফর্ম ফিল আপ হয়ে থাকে তার মানে ধরেই নিবা যে তোমার ইনকোর্স নাম্বার তুমি পেয়েছো, চার নম্বর হলেও পেয়েছো। অনেকেই কিন্তু বলে থাকে যে টিচাররা আমাকে সম্ভবত ইনকোর্স নাম্বার দেয়নি, বা যখন ফেল করে তখন এই প্রশ্নগুলো কিন্তু মনে আসে যে আমাকে আসলে ইনকোর্স নাম্বার দিয়েছে কিনা। তুমি যেহেতু ফাইনাল পরীক্ষা অ্যাটেন্ড করতে পারছো তার মানে তোমাকে অবশ্যই ইনকোর্স নাম্বার দিয়েছে। যদি পরীক্ষা না দিয়ে থাকো হয়তো বা তোমাকে কম নম্বর দিয়েছে, কিন্তু ইনকোর্স নাম্বার পেয়েছো এটা নিশ্চিত। এখন কথা হচ্ছে পরবর্তী বছরে আমি যদি একবার ফেল করি, ফেল করার পর পরবর্তী বছরে ইনকোর্স নাম্বার চেঞ্জ করার সুযোগ আছে কিনা? এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে একদমই নাই। তোমার পরবর্তী বছরে ইনকোর্স নাম্বার চেঞ্জ করার কোনো সুযোগ নেই, কারণ এক বর্ষ এক বছরে শুধুমাত্র একবারই ইনকোর্স নাম্বার দেওয়া যায়। অর্থাৎ তোমার প্রথম বর্ষে যে সাবজেক্টগুলোতে পরীক্ষা দিবা ওই সাবজেক্টগুলোতে তোমাকে প্রথমবারই ইনকোর্স নাম্বার দেওয়া হবে। পরবর্তীতে তুমি যদি ওই সাবজেক্টটা ফেল করো বা ইমপ্রুভ দাও, যা কিছুই করো না কেন ওই সাবজেক্টে আর ইনকোর্স নাম্বার চেঞ্জ করার কোনো সুযোগ নেই। কারণ প্রথম বর্ষ প্রথমবার ফর্ম ফিল আপ করার সময় তো তোমার যে নাম্বারটা দিয়েছে ওই নাম্বারটাই থাকবে, পরবর্তী বছরে আলাদা করে ওই সাবজেক্টে ইনকোর্স নাম্বার দিতে হবে হবে না। অনেকেই এই প্রশ্নটা করে যে স্যার আমি তো ইনকোর্স পরীক্ষা দেইনি, এই কারণে মনে হয় ফেল করেছি, তো আমার আসলে এখন কি করণীয় কি? আসলে এইটা তোমার আমি একটু আগেও বললাম যে এইটা তোমার ভুল ধারণা যে তুমি ইনকোর্স পরীক্ষা দাওনি কিন্তু তোমাকে এই জন্য ইনকোর্স নাম্বার একদম জিরো দেওয়া হয়েছে। জিরো দেওয়ার কোনো সুযোগ নাই। তোমাকে দেখতে হবে তুমি অন্য কোনো কারণে হয়তো বা ফেল করেছো, পরবর্তীতে তোমাকে অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে, অথবা তুমি ইনকোর্স পরীক্ষা দাওনি, ইনকোর্স পরীক্ষা না দেওয়ার কারণে তোমার হয়তোবা টিচাররা তোমাকে নাম্বার কম দিয়েছে, তুমি ক্লাসে উপস্থিত থাকোনি, ক্লাসে উপস্থিত না থাকার কারণে তোমাকে পাঁচ নম্বর কম দিয়েছে। এই তোমার উপস্থিতির উপর যেহেতু পাঁচ মার্কস আছে, তাহলে তুমি যদি উপস্থিত না থাকো তোমার অটোমেটিক এই নাম্বারটা পনেরো আসতেছে। এখন এই পনেরোর মধ্যে তুমি যদি পরীক্ষাও না দাও তাহলে তোমাকে চার পাঁচ নাম্বার দেবে। আর চার পাঁচ নাম্বার যখন দেবে, এমন কিছু সাবজেক্ট আছে যেগুলো চার পাঁচ মার্কস পেলে ওই ওই সাবজেক্টটা পাশ করা একটু কঠিন হয়ে যায়। এই জন্য ইনকোর্স পরীক্ষা আমাদের অ্যাটেন্ড করতে হবে এবং আমরা যদি ক্লাসে উপস্থিত থাকি তাহলে ওই দিকে পাঁচ মার্কস আমি পাবো। তাহলে ইনকোর্সে যদি আমি দশ পাই এবং আমি যদি ক্লাসে উপস্থিত থাকি তাহলে যদি পাঁচ পাই তাহলে অটোমেটিক কিন্তু আমার পনেরো মার্কস হয়ে যাচ্ছে। আর আমি যদি ক্লাসেও না করি, ইনকোর্স পরীক্ষা অ্যাটেন্ড না করি, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে ইনকোর্স নাম্বার কম পাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। এই জন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই ক্লাস করবা এবং ইনকোর্স পরীক্ষায় অ্যাটেন্ড করবা। আর ইনকোর্সের আসলে সিলেবাসটা কি, এটাও কিন্তু একটা প্রশ্ন করে যে ইনকোর্সের সিলেবাস কি। ইনকোর্সের সিলেবাস এটা মূলত তোমার টিচারের উপর নির্ভর করে, কারণ তোমার টিচার যতটুকু পড়াবে, অর্থাৎ টিচার আগে নির্দেশনা দিয়ে থাকে যে এই ইনকোর্স পরীক্ষা কত কোথা থেকে হবে, এই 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 টপিক্সের উপরে কিন্তু ইনকোর্স পরীক্ষাগুলো হয়ে থাকে। এই জন্য এটার আলাদা কোনো সিলেবাস নেই, অর্থাৎ তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে তুমি যে কোর্সগুলো পড়তেছো এটা সম্পূর্ণ সিলেবাসটাও ইনকোর্স পরীক্ষার হয়ে হতে পারে। আবার টিচার যদি চায় যে দুইটা বা অধ্যায় বা তিনটা অধ্যায় বা চারটা অধ্যায় পরীক্ষা নেবে, সেক্ষেত্রে টিচারের ইচ্ছা অনুযায়ী এই পরীক্ষাটা নিয়ে থাকে বা এইভাবেই পরীক্ষাগুলো হয়ে থাকে। ইনকোর্স পরীক্ষা আসলে কখন হয়? ইনকোর্স পরীক্ষা মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিস্টেম অনুযায়ী অর্থাৎ নির্দেশনা অনুযায়ী যেটা করা হয় সেটা তোমার সিলেবাসের মিনিমাম অর্ধেক শেষ হওয়ার পরে অর্থাৎ ফর্ম ফিল আপের আগে ইনকোর্স পরীক্ষা নেওয়া হয়। ফর্ম ফিল আপের পরে আর ইনকোর্স পরীক্ষা নেওয়ার সুযোগ নাই, কারণ ফর্ম ফিল আপের সময় যেহেতু এই নাম্বারটা এন্ট্রি দিতে হয়, এই জন্য ফর্ম ফিল আপের আগে এই ইনকোর্স পরীক্ষাটা নিতে নেওয়া হয়। এবং এটা তোমার ডিপার্টমেন্টের টিচাররাই প্রশ্ন করে, ডিপার্টমেন্টের টিচাররাই খাতা দেখে, ওনারাই মূল্যায়ন করে তোমাকে নম্বরটা দিয়ে থাকে। এই জন্য তোমাকে ডিপার্টমেন্টে খোঁজ রাখতে হবে ইনকোর্স পরীক্ষাটা আসলে কখন হবে এবং ইনকোর্স পরীক্ষার প্রশ্নের ধরনটা কীরকম হবে। অর্থাৎ এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ধরা বাঁধা কোনো নিয়ম নাই, যেহেতু পনেরো মার্কসের পরীক্ষা, এটা টিচারদের ইচ্ছার উপর ডিপেন্ড করে টিচাররা কীভাবে পরীক্ষাটা নেবে। এই জন্য এটা কোনো আলাদা প্রশ্ন প্যাটার্ন নাই, সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের টিচারই নির্ধারণ করে যে এই প্রশ্নটা কিভাবে করবে বা এটা কোন কোন অধ্যায় থেকে পরীক্ষা নেবে। এই জন্য তোমাকে ডিপার্টমেন্টে খোঁজ রাখতে হবে, তোমাকে ক্লাস করতে হবে এবং সর্বোপরি যে কথাটা সেটা হচ্ছে তোমাকে অবশ্যই ইনকোর্স পরীক্ষা দিতে হবে। তো তোমরা আশা করি ইনকোর্স সংক্রান্ত সব প্রশ্নের অ্যান্সার পেয়ে গেছো। তারপরেও যদি তোমাদের ইনকোর্স সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবা। এবং শেষ করার আগে তোমাদেরকে আবারও বলতেছি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। এবং সেই সঙ্গে আমার এই Rana Study Home নামে ফেসবুকে একটা পেজ আছে, তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবা। সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাই।